Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর গণিত বই থেকে পৃষ্ঠা 15, 15 পেজ নাম্বার, তো সেখানে আমি কষে দেখি 1.41-এর অঙ্কগুলো করিয়ে দেব। আমি আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। 1.4 কষে দেখি 1 নম্বরের নিচের চিত্রগুলির পরিসীমা মাপি। তো পরিসীমা এখানে মাপতে বলেছে। তুমি এখানে দেখতে পাচ্ছ একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের একদিকের সাইডটা 8 সেন্টিমিটার, আর একদিকটা 8 সেন্টিমিটার, আর একদিকটা 5 সেন্টিমিটার। তো এটার পরিসীমা মানে কি, এই যে ধারগুলো বা সাইডগুলো আছে, এই যে বাহুগুলো, এই বাহু তিনটে বাহুরই যোগফল যেটা হবে সেটাই হচ্ছে তার পরিসীমা হবে। তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজাকার চিত্রটির পরিসীমা। সমদ্বিবাহু কেন বলছে? কারণ যেহেতু এর দুটো বাহু হচ্ছে 8 সেন্টিমিটার 8 সেন্টিমিটার করে আছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজাকার চিত্রটির পরিসীমা সমান 8 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার যোগ 5 সেন্টিমিটার সমান হচ্ছে 21 সেন্টিমিটার। তাহলে উত্তরটি হবে 21 সেন্টিমিটার। পরের অঙ্কটা দেখো, একটা বিষমবাহু ত্রিভুজাকার চিত্রটির পরিসীমা। কেন? কারণ একদিকটা 5 সেন্টিমিটার, 2 নম্বরের অঙ্কটা বলছি, আর একদিকটা 10 সেন্টিমিটার, আর একদিকটা 12 সেন্টিমিটার। তো তিনটি বাহু তিন রকমের, তাহলে এর পরিসীমা কত হবে? 12 যোগ 10 যোগ 5 সমান হচ্ছে 27 সেন্টিমিটার। 3 নম্বরের অঙ্কে যাচ্ছি, এটা একটা বর্গাকার ক্ষেত্রের পরিসীমা দেখতে পাচ্ছি। তাহলে বর্গক্ষেত্রাকার চিত্রটির পরিসীমা হচ্ছে চারদিকের বাহুই এদের সমান হয়, 8 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার সমান হচ্ছে 32 সেন্টিমিটার। এটা অথবা তুমি আর একটাও করতে পারো, বর্গক্ষেত্রাকার পরিসীমার হচ্ছে ফর্মুলা হয় 4 গুণ হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে সেটা করলেও দেখো 8 4 8 32 সেন্টিমিটার হচ্ছে। পরের 4 নম্বর অঙ্কে আমরা যাচ্ছি বহুভুজাকার চিত্রটির পরিসীমা। বহুভুজাকার কেন বলেছে? কারণ এখানে অনেকগুলো বাহু দিয়ে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, তাই বহুভুজাকার চিত্রটি পরিসীমা বার করতে হবে। একদিকটা 10 সেন্টিমিটার, আরেক দিকটা 4 4 10 4 4, যতগুলোই বাহু তোমায় দিক না কেন সবাইকে ধরে ধরে এক ধার থেকে পরপর লিখে লিখে যোগ করতে হবে। 10 যোগ 4 যোগ 4 যোগ 10 যোগ 4 যোগ 4 করলে 36 সেন্টিমিটার হবে। তাহলে উত্তরটি হবে 36 সেন্টিমিটার। 5 নম্বরের অঙ্কটা দেখো, এটা একটা আয়তকার ক্ষেত্র, এর হচ্ছে দুটো বাহু, দুদিকটা হচ্ছে দেখো লম্ব আর হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ দুদিকটা দেখো, 20 সেন্টিমিটারটা দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে চারটে যোগ করো, 10 সেন্টিমিটার যোগ 20 সেন্টিমিটার যোগ 10 সেন্টিমিটার যোগ 20 সেন্টিমিটার সমান 60 সেন্টিমিটার। আর এটা সূত্র কি আমরা জানি, আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে 2 গুণ দৈর্ঘ্য হচ্ছে তোমার 20 আর প্রস্থ হচ্ছে 10, তাহলে 30, 30 আর 2 করলেও 60 সেন্টিমিটারই হচ্ছে। এর পরের অঙ্কটাও বহুভুজাকার চিত্রটির পরিসীমা, তো 6 সেন্টিমিটার, এটা 6 নম্বর অঙ্ক বলছি, 6 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার যোগ 3 সেন্টিমিটার যোগ 3 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার সমান 28 সেন্টিমিটার। তাহলে উত্তরটি হবে 28 সেন্টিমিটার। এটা ছিল হচ্ছে 15 পেজ নাম্বার আর 15 নম্বর পৃষ্ঠার অঙ্ক আজকে করালাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন আমি পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you.